জয়গুরু, সবাইকে জয়গুরু। আজকের আমার আলোচনার বিষয়বস্তু যে প্রিয় পরম আমাদের সদা সর্বদা দেখিয়ে দেন যে জীবনের ক্ষুধা সবার আমাদের আছে, তাই সবাই সবার জন্য ভাবতে, জীবনকে কারো ফেলনা নয়। তুমি যেমন তোমার জীবনের কথা ভাবো, অপরের কথাও ভাবো। ঘটনাটা এই রকম, পাবনা আশ্রমের ঘটনা। প্রিয় পরম তখন বড়াল বাংলোর চৌকিতে বসে আছেন। অতুল জানাদা তিনি বেশ কিছুদিন আগে নিজে অভিমানবশত স্বার্থ সিদ্ধির কারণে তিনি আশ্রম ছেড়ে চলে গিয়েছিলেন। আজ যখন গেট পার হয়ে আসছেন, শ্রী শ্রী ঠাকুর তাকে দেখেই সেই কাছে বসেছিলেন ডক্টর প্যারিনন্দিতা, তাকে বললেন, এই প্যারি, দেখ অতুল আসছে, তুই ওর জন্য একটা জামা, একটা ধুতি আর একজোড়া জুতো কিনে নিয়ে আয়। ওর জামা কাপড় দেখ কীরকম ময়লা। তারপরে প্যারিনন্দিতা সঙ্গে সঙ্গে সেই বাজারে ছুটলেন। তারপর কাছে বসা সেই একে বলছেন শ্রী শ্রী ঠাকুর পণ্ডিত তার মাকে, দেখ ও যখন এখানে আসবে তুই ওকে বলবি যে আজকে দাদা তোমার আমার বাড়িতে নিমন্ত্রণ, তুমি খেতে যাবে, আর দেখবি ও কত খুশি হবে, কত আনন্দ পাবে। তারপর যখন অতুল জানাদা এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বসতে যাবেন, তখন সেই এ বসে শ্রী শ্রী ঠাকুর বললেন, ঝাঁকির মাছ ঝাঁকে ফিরে এসেছো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তারপরেই সেই পণ্ডিতদার মা বলছেন যে দাদা আজকে তুমি আমার বাড়িতে খাবে দুপুরে, তোমার নিমন্ত্রণ। তারপর সেই এই কথা বলার একটু পরেই সেই প্যারিনন্দিতা এসে সেই ধুতি, জামা, জুতো সব দিলেন সেই একে অতুল জানাদাকে। তখন শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বলছেন, দেখ অতুল, এরা তোকে কত ভালোবাসে, আর তুই আসার সঙ্গে সঙ্গে আর তোর জন্যে দেখ খাওয়ার ব্যবস্থা, জুতো জামার ব্যবস্থা। আর শ্রী শ্রী ঠাকুর মৃদু মৃদু হাসছেন আর বলছেন, অতুল জানাদার চোখে জল। এই ঘটনাটা যে পুরোটাই প্রিয় পরম নিয়ন্ত্রণ করলেন, তিনি যে পিছনে থেকে সব করলেন, একবারও কাউকে বুঝতে দিলেন না। এই হলেন আমার দয়াল ঠাকুর, দয়াল গুরু। তিনি সবাইকে দেখাতে এসেছেন যে সবাইকে তোমরা কাছে টেনে নাও, ভালোবাসা দিয়ে তার বুক ভরিয়ে দাও, কাউকে দোষী সাব্যস্ত করো না। মানুষকে এতখানি ভালোবাসো যে তোমার ভালোবাসায় সে নিজেকে নিজেই সেই বুঝতে পারে, অনুতপ্ত হয়, তখন কিন্তু সে তার ভুল বুঝতে পারবে। এটাই তাই মা সারদাও বলতেন যে কারো দোষ দেখো না বাপু, দোষ দেখতে হয়তো নিজের দেখো, কারো দোষ দেখো না। এই অতুল জানাদা সেই নিজের স্বার্থ ক্ষুদ্র আমিকে প্রাধান্য দিয়ে সেই বৃহৎ আমি সৃষ্টি ঠাকুরকে ত্যাগ করে চলে গিয়েছিলেন। আজকে যখন তিনি ফিরে এসেছেন, তার চোখে জল এসে গেছে এইখানকার এমন ব্যবহার দেখে। এমনটাই হয় যে তিনি সেই আজকে যেন সেই কুরুক্ষেত্র যুদ্ধের শ্রীকৃষ্ণ হয়ে পুরোটাই নিয়ন্ত্রণ করলেন, সেই ঘটনারই যেন পুনরাবৃত্তি ঘটল। অথচ কিন্তু সেই অতুল জানাদা জানতে পারলেন না শেষে ঠাকুরই যে ওদেরকে দিয়ে এইরকম করালেন, তিনি ধরতেও পারলেন না। তার সকলের ভালোবাসা দেখে তার চোখে জল। তিনি ভাবছেন, সত্যি এরাই আমাকে এত এত ভালোবাসে, এরা আশ্রমে থেকে শ্রী শ্রী ঠাকুরের কাছে থেকে কতই না এদের মধ্যে এদের ভালোবাসা গজিয়ে উঠেছে। আর মিছি মিছি আমি কিনা প্রিয় পরমকে ছেড়ে দূরে থেকে সেই আরও ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হয়ে গেলাম। এটাই হয়, বৃহৎ আমিকে যদি আমরা প্রাধান্য দিই জীবনে, আমাদের কিন্তু জীবনটা আনন্দে ভরে উঠবে। আমরা যদি আমাদের ক্ষুদ্র আমিকে নিয়ে চলি, চলার চেষ্টা করি, মান অভিমান ভরে থাকি, তাহলে আমরা হারিয়ে যাব, শেষ হয়ে যাব, অন্ধকারে তলিয়ে যাব। আর আলো যদি চাই জীবনে, আলোর নিশানা পেতে, তাহলে প্রিয় পরমকে আমাদের সামনে তার আদর্শ মাথায় নিয়ে যদি এগিয়ে যেতে পারি, জীবনটা আমাদের মধুময় হয়ে উঠবে। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। জয়গুরু।